দেখে তো উপায় নেই, কি করবো এখন, বন্ধ করতেই হবে। বাবারে বাবা, কি প্রচন্ড বৃষ্টির ঝাপটা, এখনো বৃষ্টি হচ্ছে, কিন্তু হলো বিদ্যুৎ বেশি চমকাচ্ছে। আর বৃষ্টি দেখলে এত ভালো লাগে, মনে হয় যে এখনই যাই ভিজি, কিন্তু সে তো উপায় নাই। আমরা যারা ফ্ল্যাটে থাকি সেভাবে মানে বুঝতে পারি না, বাইরে উঠান থাকলে কত মজা হতো, ছোটবেলায় ভিজতাম, আম্মা দিতই না গোসল করতে, তবু আমরা অনেক জেদ ধরে তারপর যাইতাম।
ডানে ডানে ডানে, ওই চিপাটা দাও, ওই চিপা সামনে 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 চিপাটা দাও। গরু।
কি খবর?
এই তো পানি, বৃষ্টি।
হ্যাঁ, হ্যালো, তোমার ওখানে বৃষ্টি হচ্ছে? তো আজকে রান্না করতেছি কচু শাকের তরকারি। মানে আমি ভর্তা বানায়ও খাইছি আজকে, লেবু টেবু দিয়ে যে ভর্তাটা হয় সেটা খেতে দারুণ লাগে। আর এখন চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে তরকারিটা রান্না করতেছি, এটাও খেতে ভালো লাগে। মানে কচু শাক আমার সব দিক দিয়ে, মানে যেভাবেই রান্না করুন না কেন সেটাই ভালো লাগে। তো কচু শাকটা ধুতে অসুবিধা লাগে, মানে ওই যে হাতে না ধরে, এই হাতগুলোতে ধরে, তখন খুব অসুবিধা লাগে। তো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর বাসার যদি নিজস্ব জায়গার উপরে কচু শাক হয় তাহলে তো সবচেয়ে বেস্ট হয়, কিন্তু আমাদের সেটা উপায় নেই, কিনেই খেতে হয়। তো কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। তো কচু শাকটা তো কি করতেছো?
এই তো ব্যাগটা একদিন ছিঁড়ে গেছিলো এয়ারপোর্টে আসার সময়, সেলাই করলাম। তো যাওয়ার প্রস্তুতি নিতে হচ্ছে। এই যে সেলাই করলাম, সুতাটা বোধহয় অন্য কালার হলে ভালো হতো।
বরটা আমার ভীষণ লক্ষ্মী, মুচি থেকে একেবারে ইয়ে কাজ করতে পারে।
হ্যাঁ, লোক চিল্লাতে কয়েকদিন ধরে চিল্লাচিল্লি করতেছে যে এটা সেলাই করো না কেন, ব্যাগটা তো নিয়ে যেতে হবে। আর এখন বলছে খুব লক্ষ্মী।
তো আমাদের যাওয়ার মানে প্রস্তুতি শুরু হয়ে গেছে এখন আর কি।
কাউন্ট ডাউন শুরু হয়েছে,
মানে অনেক কিছু তো নিয়ে যেতে হবে, মানে সে অনেক কিছু ব্যাপার স্যাপার, কাপড়ের চেয়ে হলো মানে অন্য সরঞ্জাম নিয়ে যাওয়ার ব্যাপারটাই বেশি।
সেজন্যই।
কাপড় তো কিছুই নিব না বেশি।
আর এই যে লকটা তো ভুলে গেছি, এখন লকটাতে কি হয় ইউটিউব থেকে এটা করতে হবে। লকটা ঠিক করে দিতে
তো এটা একটা ট্রলি, আর একটা ট্রলি আছে, এটা আগের ট্রলিটা আমাদের। তো এইবার আসার সময় যখন তুলতেছিল ঠিক একটু একটা জায়গায় একটু মানে সেলাইটা খুলে গেছে এয়ারপোর্টে।
এয়ারপোর্ট থেকে যখন আমি ইয়ে তুলতাম,
ভার ছিল তো, অন্য জিনিসপত্র ঢোকানো ছিল, মানে কাপড়ের থেকে হলো মনে করেন যে সংসারের যত জিনিসপত্র মানে সব তো নিয়ে বেড়াইতে হয় এখন আমাদেরকে।
ওই যে ইয়েতে বেল্ট থেকে যখন উঠাচ্ছিলাম বেল্টে তখন এই অবস্থা হয়েছিল।
হ্যাঁ তখন আর একটা জিনিস কি, মানে যাওয়ার সময় গোছ গাছটা সিমসাম থাকে, জিনিস খুব সুন্দর করে বসে থাকে না, আর আসার সময় মানে তড়িঘড়ি করে জিনিসগুলো গোছানো থাকে না, তখন এত ব্যাগ চাপ পড়ে যায়।
আসার সময় তো তড়ি ঘড়ি করে তখন, আর অনেক সময় অনেক কাপড় চোপড় ধোয়া থাকে না, ইয়ে থাকে সব ইয়ে
তাই তো হয় বেশিরভাগ। আর আসার সময় তো এবার মানে যে হয়েছে বলার মতো না,
খুব কঠিন অবস্থা।
কঠিন অবস্থায় আসছি। হসপিটাল থেকে ডাইরেক্ট চলে আসছি, মানে কোনো রকম করে খালি যা ছিল সব ঢুকাইছে।
সেটাই।
ঠিক আছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন বাজতেছে রাত 12:30, আর রাত 12:30 বাজতেছে এখন।
এটা কালকে ট্রাই করতে হবে, এটা লকটা ঠিক করতে হবে, এখন পারতেছি না।
ঠিক আছে, তো এখন আসলে রাত 12:30 বাজতেছে। হঠাৎ একটা আজকে নতুন ওষুধ শুরু হয়েছে, মানে 12 তারিখ থেকে বলছিল। তো ওই ওষুধটা খেলাম, খাওয়ার পরে হলো নামাজ পড়তে গেলাম। নামাজ পড়তে যাই কি জানি হয়েছে, মাথাটা মাঝখানে মনে হচ্ছে চাপে গেছে আমার, কি জানি খুব একটা অসুবিধা বোধ করতেছি আমি। আর কেন যে হয়েছে বুঝতেছি না। অনেক সন্ধ্যাবেলা অনেক গরম লাগছিল, কাজকর্মের জন্য অনেক ঘামে গেছিলাম। এখন কি কারণে হলো না হলো জানি না। তো যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখন ঘুমাতে হবে, প্রচণ্ড গরম করতেছে।
গরম এসি ছাড়া তো থাকাই যায় না।
ফ্যানটা বন্ধ করে দিলাম, মনে হচ্ছে কিছুই নাই।
ফ্যান বন্ধ করে দিলাম।
হ্যাঁ
ও, আমি লাইট,
ফ্যান বন্ধ করে দিছে না, মনে হচ্ছে কি কিছুই চলতেছে না, মানে এসিটা চলতেছে, হয় লাভ লয় না।
ও আমি ভুল করে ফ্যানটা বন্ধ করে, আমি তো লাইট অফ করে দিচ্ছি।
তো হঠাৎ এখন বাজতেছে আপনার 5টা। তো বৃষ্টিটা আজকে মুসুলধারে ভালোই আসছে। প্রতিদিন মানে মনে হয় যে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টিটা এখানে হয় না। আর যে গরম পড়ছে, বৃষ্টি একটু হওয়া দরকার। তো আজকে একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসলে অনেকক্ষণ হওয়া দরকার, তাহলে তো মানে মনে হবে যে ঠান্ডা হবে আর কি চারিদিকটা। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, দেখি বরকে ফোন দিই। এই সময় ওর প্রায় আসার মতো টাইম আর কি, মানে ওখান থেকে রওনা হয়। তো এখানে যে বৃষ্টি হচ্ছে, তো ওকে বলি দেখো কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। বাবারে কি বৃষ্টি, বিদ্যুৎ। রিং দিলাম, দেখা যাক ফোন ধরতেছে কিনা।
হুম, বলো।
হ্যালো,
হুম।
তোমার ওখানে বৃষ্টি হচ্ছে?
প্রচুর বৃষ্টি, প্রচুর।
ও, তো ওই জন্যই ফোন দিছি যে বৃষ্টি হচ্ছে এখানে, বিদ্যুৎও চমকাচ্ছে মারাত্মক।
মারাত্মক বৃষ্টি
এখানে পানি জমে কি যাবে কিনা দেখ কি হবে, তাই জানালাম।
ঠিক আছে, হ্যাঁ।
তো সাবধানে আসিও। রাখি তাহলে, আল্লাহ হাফিজ।
হ্যাঁ।
চুলায় এসে পড়তেছে, তো সেই জন্য হলো মানে বন্ধ করতেই হচ্ছে, কিছু করার নাই। কিন্তু এই বাতাসটা এত ভালো লাগতেছে, এখানে মনে হচ্ছে দাঁড়ায় থাকি, কিন্তু সেটা তো উপায় নেই, কি করবো এখন, বন্ধ করতেই হবে। বাবারে বাবা, কি প্রচন্ড বৃষ্টির ঝাপটা যে ভিজে গেছে আমার সম্পূর্ণ গ্যাসের চুলা ভিজে টিজে শেষ। মানে আমি কি একটু মনে করলাম যে এখান থেকে একটু বৃষ্টির বাতাস ইয়েটা মানে বাতাসটা তো আর বৃষ্টির পানিতে ঝাপটা আসতেছে, ভালো লাগতেছিল। এত বিরক্ত লাগতেছিল গরমে, কিন্তু বৃষ্টিটা দেখে খুব ভালো লাগলো কেন জানি। মানে ভালো লাগে না যে কোনো বৃষ্টি, আপনি ফুল, এগুলো কিন্তু একটা আলাদা একটা মানে ভালো লাগে। শেষ, আমার কাজ কাজ বাড়াই দিল, এখন বুঝতেছি এগুলো তো গ্যাসের চুলার মধ্যে পড়ছে পানিটা নেই, কি অবস্থা, শুধু কাজই বাড়তেছে আজকে আমার। আজকে কি হয়েছে, আমার মুড়ির টিন পুরা কৌটাটা পড়ে গেছে, সেই মুড়ি পুরা আমি মানে ইয়ে করলাম, মুড়িটা আবার পুরা মানে সে ঝেড়ে ফেলাই দিলাম। আর কি করবো, কাজটাই আমার বাড়ে গেল আজকে। ভাবলাম যে একটু এই সময় একটু রেস্ট নিব, কিন্তু পারলাম না, কারণ বৃষ্টিটা দেখে এত ভালো লাগতেছিল, চারিদিক অন্ধকার কুটকুট করতেছে, সব উড়াই আসছে, কি অবস্থা আমার, দেখেন কি অবস্থা। ওয়াশিং মেশিনে এখানে যা কিছু ছিল সব উড়াই গেছে। কি বাতাস রে বাবা। ঠিক আছে, পরে কথা বলবো, আমার সব দিকে আরো বন্ধ করতে হবে।
গরু, গরু কার? ডানে ডানে ডানে, ওই চিপাটা নামা, ওই চিপা সামনে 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 চিপাটা ধরো। হুম হুম, এখানে আমি নামতে পারবো। চলো।
কি খবর?
এই তো পানি, বৃষ্টিতে আসলাম, একদম পানি ভিজে গেছে, একদম রাস্তা জ্যাম হয়ে গেছে।
আজকে রাত হয়ে গেছে, এখন আসতেছে। কি অবস্থা বৃষ্টি।
হ্যাঁ হ্যালো যাই ভাই।
তো এই যে এই প্লাস্টিকটা নিয়ে আসা হয়েছে, এটা দুই রং নাকি দুই দিকে?
না, দুই সাইডে এক সাইডে কালার করবে, এক সাইডে কালার।
তো এটা আমাদের এই যে বৃষ্টির কারণে আমাদের বারান্দা দিয়ে ঝাপটা আসে তো, আর আমরা যেহেতু মানে থাকবো না, বৃষ্টির পানি ঝাপটা আসে, একেবারে পানি ভরে যায় আমাদের। এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এখন আসলে আপাতত যে মানে এই কাজটাই আমরা করতেছি, বেশি খরচ করতেছি না, পরে আর কি ভালোভাবে কিছু একটা করতে হবে। তো এখন এটা বুদ্ধি করে একটা শক্ত দেখে একটা প্লাস্টিক নিয়ে আসছে, এখন ও লাগাবে। মানে বৃষ্টি আসলে আমাদের বাসায় বিপদ হয়ে যায়, মানে আমরা খুব ইয়ের মতো থাকি, যেমন মানুষ সমুদ্র উপকূলে যেরকম মানুষের বৃষ্টি দেখলে ঝড় আসলে বাড়ি ঘর ছেড়ে চলে যায়, আমাদেরও সেম ওরকমই একটু অবস্থা, তাই না?
হুম।
বৃষ্টি আসে মানেই ভয় আমাদের। তো হলো ইঞ্চি ফিতা দিয়ে একেবারে বসে আছে, ভাবতেছে। আর এদিকে নামাজও পড়তে যাইতে হবে, আবার এদিকে আবার আবার কাজও আছে, কাজ আছে। আজকে হলো আবার দাবাত দিয়েছি, এদিকে গ্যাস নাই, যত সমস্যা আমাদের। ঠিক আছে, খালি প্লাস্টিক আর প্লাস্টিক, কিছুই বোঝা যায় না।